জাহিলিয়াতের জামানায় আরেকটা রুসুমাত ছিল, পালক পুত্রকে নিজের পুত্র মনে করা হতো, যার কারণে পালক পুত্র সব সময় এই ফ্যামিলির মধ্যে যে পরিবারে সে লালিত পালিত হচ্ছে, এই পরিবারের মহিলাদেরকে সে নিজের মা, নিজের বোন এইরকম মনে করত, যার কারণে তাদের পর্দার প্রয়োজন হতো না। এক মা যেভাবে তার আপন ছেলের সামনে চেহারা প্রকাশ করে বের হতে পারেন, কথাবার্তা বলতে পারেন, এক বোন যেভাবে তার ভাইয়ের সাথে প্রকাশ্যে দেখা করা, কথাবার্তা বলার সুযোগ আছে, ঠিক তেমনি ভাবে পালক ভাই যে, তার সাথেও জাহিলিয়াতের যুগে ভাইয়ের মতো আচরণ করা হতো। আপন ভাইয়ের সাথে যেভাবে দেখা সাক্ষাৎ, আপন ছেলের সাথে মায়ের যেভাবে সাক্ষাৎ, পালক পুত্রের সাথে একই ধরনের সাক্ষাৎ মুআমালা চলমান ছিল। ইসলাম এটাকে নিষিদ্ধ করে দিল, না, সে তোমার পালক পুত্র হতে পারে, কিন্তু সে তোমার আসল ছেলে নয়। সুতরাং এখানে পর্দার বিধান আছে না নাই? এই ছেলে যদি যার ঘরে লালিত পালিত হলো, যাকে পালন কর্তা মা হিসাবে বলতেছে, এই মহিলার সাথে কিন্তু তার বিবাহ হারাম নয়, বরং তাদের বিবাহ এখনো কি আছে? বৈধ আছে। কেন? কারণ সে একজন আজনবী ছেলে। একজন আজনবী মানে সে তার আপন ছেলে নয়, সে অন্য এক পুরুষের ছেলে। এই মহিলার সাথে রক্তের বা বৈবাহিক কোনো সম্পর্ক তার সাথে নাই, যার কারণে সে এখন আজনবী এক পুরুষ যেভাবে আজনবী আরেক নারীকে বিয়ে করতে পারে, এই পরিবারের নারীরাও তার জন্য সেম। এখানে সে আপন ছেলে হয়ে যায় নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করার মাধ্যমে পালক পুত্র তিনি যে ঘরে লালিত পালিত হচ্ছেন, এই ঘরের মহিলাদের সাথে দেখা সাক্ষাৎ করার হুকুমকে আল্লাহ রহিত করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন যে না, সে তোমার অরিজিনাল ছেলে, ঔরস থেকে জন্ম নেওয়া ছেলে হতে পারে না, সে হচ্ছে তোমার জন্য একজন পরপুরুষের মতো। সুতরাং তোমার ঘরের যে নারীরা আছেন, যাকে সে মা বলতেছে, লালন পালনকারী মা, সেই মা তার আপন মা নয়। সুতরাং এই মায়ের সাথে তার সাক্ষাৎ করা চলবে ইসলাম এটাকে নিষেধ করে দিল।
না।
এখানে আমাদের সমাজের সাথে যদি আমরা রিলেটেড করি, এটা আমাদের সমাজে প্রচুরভাবে প্রচলিত আছে। কোনো একজন মা বাবার, কোনো একজন পুরুষ বা নারী স্বামী স্ত্রীর তাদের সন্তান জন্ম নিচ্ছে না, তো তারা হয়তো কোনো জায়গায় কোনো শিশুকে দত্তক নিয়েছেন, তারা তাকে পালন করার জন্য বৈধ পদ্ধতিতে সরকারি আইন মোতাবেক তারা সেই সন্তানের দায়িত্ব নিয়েছেন। তো দেখা যায় সে যখন বড় হয় তখন তাকে মনে করা হয় তারা নিজেদের ছেলের মতো ব্যবহার করেন। আপনি আদর করেন, ভালোবাসেন, লালন পালন করেন, এতে ইসলাম বাধা দেয় না। কিন্তু এই ছেলেকে আপনি আপনার আপন ছেলে মনে করে মহিলা তিনি তার আপন ছেলে মনে করে মা ছেলের মতো দেখা সাক্ষাৎ করবেন, কথাবার্তা বলবেন, মেলামেশা করবেন, একসাথে গল্প করবেন, দেখা সাক্ষাৎ করবেন, এটা ইসলাম বৈধতা দেয় নাই। পালক পুত্র কখনো যে ফ্যামিলিতে বড় হচ্ছে এই পরিবারের নারীদের সাথে সাক্ষাৎ করতে পারে না, কারণ সে তার আপন মা নয়, আপন বোন নয়, বরং এইসব মহিলার সাথে তার বিবাহ বৈধ। সুতরাং এখানে পর্দার বিধান আছে না নাই? আছে। এটা আমাদের সমাজে আছে। তার সাথে সাথে আরো বড় মহামারী আকারে যেটা আছে সেটা হচ্ছে উকিল বাবা। আমাদের সমাজে বানানো মা, বানানো বাবা। হ্যাঁ, একজন মহিলা হয়তো একজন পুরুষকে বলতেছে যে তুমি আমার ধর্মের বাপ। হ্যাঁ, ঠিক তেমনি ভাবে আরেকটা আছে যে পুরুষ তাকে বিয়ে দিয়ে দিলেন, বিয়ের দায়িত্ব যে পুরুষ নিলেন তাকে উকিল বাবা। এখন সে বাবা না হয়ে ভাই হলেও নাকি সে হয়ে যায় কি উকিল বাবা। শরীয়তে এই কোনো টার্ম নাই। শরীয়তে কোনো উকিল বাবার, উকিল মানে কি এটা আমাদের বোঝা দরকার। উকিল মানে ধরেন আপনার একটা কাজ আপনি করতে পারতেছেন না, তো আপনি একজনকে দায়িত্বশীল বানালেন যে তুমি আমার উকিল হয়ে, আমার দায়িত্বশীল হয়ে তুমি আমার কাজটা সমাধান করে দিবে। যেমন একটা মামলা করলেন আপনি, আপনি কোর্টে গিয়ে জজের সামনে কথা বলার মতো সাহস আপনার নাই, তো আপনি কি করলেন, একজন উকিল নিযুক্ত করলেন। তো উকিলকে নিযুক্ত করেছেন কেন? সে যেন আপনার কাজ সমাধান করে দেয়। তো কেউ যদি কোর্টের উকিলকে উকিল বানায়, তো সে কি সেই উকিলকে কোনোদিন বলে যে তুমি আমার উকিল বাপ? এই কথা কি কেউ বলে? কেন? উকিলকে যখন উকিল বাপ বলতে পারেন না, তো বিয়ে আপনি একজন মহিলা মানুষ, আপনি নিজে কিভাবে প্রস্তাব দিবেন? কথা বুঝেন নাই? আপনার বিয়ের প্রস্তাব আরেক পুরুষের কাছে আপনি দিবেন কেমনে? লজ্জার বিষয়। তো এখানে উকিল হিসাবে একজনকে মাঝখানে নিযুক্ত করেছেন, ঠিক আছে? তো সে শুধুমাত্র আপনাদের বিয়েটা কি করলো? পড়াইয়া দিল। তো এখন সে তোমার বাবা হয়ে গেল, এটা কে বলেছে? এটা আমাদের সমাজে মহামারী। প্রথমে কথা হচ্ছে উকিল বাবা হওয়ার প্রয়োজন কি? উকিল দরকার, নারী সরাসরি যেহেতু বলতে পারবে না, তো নারীর বিবাহের উকালতি করবেন কে? কথা বুঝেন নাই? উকালতিটা করবেন কে? কার দায়িত্ব? আজনবী এক পুরুষকে ধরে বললেন যে আমাদের বিবাহের উকালতি করে আমাদেরকে বিয়ে পড়িয়ে দেন, জায়েজ আছে, এতটুকুন জায়েজ আছে। কিন্তু এই মহিলার সত্যিকারের অভিভাবককে এটা বলেন। উকিল মানে অভিভাবক। একজন মহিলার সত্যিকারের অভিভাবক তার মা, তার বাবা, তার ভাই, তার চাচা, তার মামা, এরাই তো হচ্ছেন সত্যিকারের অভিভাবক। যদি বাবা উপস্থিত থাকেন তাহলে বলেন এই মহিলার জন্য সবচেয়ে বড় অভিভাবককে? বাবা। বাবার চাইতে বড় অভিভাবক আছেন? নাই। তাহলে বাবাই হবেন উকিল। কে হবেন উকিল? বাবা। বাবা সামনে নাই, তাহলে এই মেয়ের জন্য সবচেয়ে বড় আশ্রয়ের স্থল হচ্ছে তার ভাই। বাবার পরে কে? ভাই। ভাই থাকলে ভাই উকিল হবে। কে উকিল হবে?
আমরা মনে করি যে মামা চাচা ছাড়া কাউকে যদি উকিল বানাই এটা হবে না, সম্পর্ক নাকি হবে। এখানে কোনো সম্পর্কের বিষয়ই নাই। আপনি যেভাবে একটা মামলা চালানোর জন্য একজন উকিল ধরেন, বিয়ের কাজটা করানোর জন্য একজন কি ধরছেন? উকিল ধরছেন। মামলা পরিচালনা করার কারণে যদি উকিল আপনার বাবা না হয়, বিয়ে পড়াইয়া দেওয়ার কারণে সে আপনার বাবা হবে না। এটা বাবাও করতে পারবেন, ভাইও করতে পারবেন, মামাও করতে পারবেন, চাচাও করতে পারবেন, কিন্তু আকরাব ফাল আকরাব, সবচেয়ে বড় অভিভাবক হচ্ছেন বাবা, তারপর দাদা, তারপর ভাই, ভাই না থাকলে মামা, চাচা, এরা হচ্ছেন আপনজন। এদের মধ্য থেকে কেউ যদি উকিল হয়েছে, আমার মেয়েকে, আমার বোনকে, আমার বাগ্নিকে, আমার ভাতিজিকে আমি তোমার হাতে তুলে দিলাম, এই প্রস্তাব যে নৌশা থাকবেন তার কাছে প্রস্তাবটা দিবেন, এটার নামই হচ্ছে উকালতি। এই উকালতিতে আপনার সাথে সে বাবা হয়ে যায় নাই। আমরা সমাজের মধ্যে উকিল বাবা হওয়া, দেখবেন বিবাহের অনুষ্ঠানে গেলে আস্তা সেন্টার খুঁজে তালাশ করা হয় যে কারে উকিল বাপ বানানো যায়, কেউ রাজি হয় না। কেন? দায়িত্ব আছে। উকিল বাপ হইলে এটা নিজের বাপের মতো বুঝি হয়ে যায়। এখন দেখা যায় যে একবারে ইফতারি থেকে ধরেন একবারে আম খাটলি সব দেওয়ার একটা রসুমত, কেন? এর কোনো জরুরত নাই। এক্সট্রা একজনকে বাবা ডাকার কোনো প্রয়োজন নাই। উকিল বাবার কোনো টার্ম আমাদের শরীয়তে নাই, এটা আমরা বানাইছি, এটা আমাদের শরীয়তে এটা দেওয়া হয় নাই। যে কেউ পারবে। আপনি একজন মহিলার বিয়ে এক পুরুষের সাথে পড়িয়ে দেওয়ার জন্য বাবাও পারবেন, ভাইও পারবেন, মামাও পারবেন, কেউ সামনে নাই। যে কোনো একজন মানুষ যদি দায়িত্ব নিয়ে যে এই মহিলাকে আমি তোমার হাতে বিয়ে দিলাম, তার সম্মতিতে আপনি উকিল হয়েছেন, এতে কোনো বাধা নাই, কিন্তু আপনি উকিল বাপ হয়ে যান নাই। আমরা দেখি উকিল বাপ যে হলেন, হয়তো দূরবর্তী কোনো এক চাচা, দূরবর্তী কোনো এক মামা, যার সাথে এই মেয়ের দেখা সাক্ষাৎ করা বৈধ না, এমন এক পুরুষকে বানানো হলে কি উকিল। উকিল হওয়ার পরে এই মহিলা এখন কি করতেছে যে বাবার মতো আচরণ, নিজের বাবাকে যেভাবে পা ধরে কদম বুসি করা, এই উকিল বাপরেও কদম বুসি চলে, সামনাসামনি আসা। এই যে উকিল বাপের ছেলে মেয়ে যারা আছে, এরা নাকি আপন ভাই বোনের মতো হয়ে গেছে। এখন দেখা সাক্ষাৎ পর্দার কোনো প্রয়োজন নাই। কিন্তু না, শরীয়ত এমন কোনো সুযোগ আমাদেরকে দেয় নাই। আরেকটা বিষয় আছে যে আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে বড় ভাবি যিনি থাকেন পরিবারের মধ্যে, বয়সে একটু হয়তো বড়, তো দেবররা মনে করেন যে বড় ভাবি মায়ের মতন, উনার সাথে সাক্ষাৎ জায়েজ আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা শরীয়তে কোনো বৈধতা দেওয়া হয় নাই। এক আজনবী পুরুষ, এক আজনবী নারী, যাদের মধ্যে বিবাহ বৈধ, বিবাহ বন্ধন করা বৈধ, এমন কোন নারী পুরুষ একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করা ইসলামে কোনো বৈধতা দেয় নাই। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, লা রাজুলুন বিমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। কোন নারী পুরুষ, কোন একজন আজনবী বিবাহ বৈধ এমন কোন নারী পুরুষ, হ্যাঁ, বেগানা নারী পুরুষ একজন আরেকজনের সাথে মিলিত হবে না। লা ইয়াখলুয়ান্না, দুজন খুব কি করে একাকীভাবে একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করা, রাসূলুল্লাহ বলেন না, এমনটা করা জায়েজ নাই। লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন, কোন পুরুষ কোন নারীর সাথে, কোন বেগানা পুরুষ বেগানা নারীর সাথে সাক্ষাৎ করবে না। যদি করে ইল্লা কানা সালিসুহুমা শাইতান, যদি বেগানা নারী পুরুষের দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, পর্দা রক্ষা করা না হয়, তাহলে তাদের মধ্যখানে শয়তান প্রবেশ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই শয়তান তাদেরকে কোথায় নিয়ে যায়? হারামের পর হারাম কাজ করিয়ে তাদেরকে হারামের মধ্যে অভ্যস্ত করে তোলে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, সহিহ আল বুখারীর বর্ণনা, আল্লাহর রসুল বলেছেন ইয়াকুম ওয়াদ-দুখুল আলা নিসা, অবশ্যই তোমরা নারীদের সাথে, বেগানা নারীদের সাথে সাক্ষাৎ থেকে বেঁচে থাকবা। এক বেগানা নারীর সাথে এক বেগানা পুরুষ কখনোই সাক্ষাৎ করবা না, একাকী মিলিত হবা না, একজন আরেকজনের সাথে স্বাভাবিক প্রয়োজন ছাড়া পর্দা রক্ষা না করে কখনো মিলিত হবা না। ফাকালা রাজুলুম মিনাল আনসার, এক আনসারী সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আফরাআইতাল হামওয়া, আপনি দেবরদের সম্পর্কে কি বলবেন? একজন দেবর বা স্বামীর ভাই যিনি, ইনি দেবরও হতে পারেন, ভাসুরও হতে পারেন, দেবরও হতে পারেন, ভাসুরও হতে পারেন। দেবর বলতে বুঝেন আপন ভাই, স্বামীর আপন ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, যে কোনো টাইপের দেবর। হ্যাঁ, এটা স্বামীর বয়সে ছোট হতে পারেন, বড় হতে পারেন, দেবর হন আর ভাসুর হন। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, দেবর বা ভাসুর ভাইয়ের বউয়ের সাথে, ভাবির সাথে সাক্ষাৎ করতে পারবে কি পারবে না? রাসূলুল্লাহ বলেন আল হামু কাল মাউতি, রাসূলুল্লাহ বলেন আল হামু আল মাউতু, দেবরের সাথে সাক্ষাৎ করা তো মৃত্যুর মতো, দেবরের সাথে সাক্ষাৎ করা তো মৃত্যু। মৃত্যুকে তোমরা যেভাবে ভয় পাও, মৃত্যুকে তোমরা যেভাবে ভয় পাও, এক নারী তার দেবরের সাথে সাক্ষাৎ করা থেকে এইভাবে ভয় পেতে হবে। এটাই শরীয়তের আইন। একজন দেবর তার ভাবির সাথে দেখা সাক্ষাৎ করা, বেপর্দায় মিলিত হওয়ার কোনো সুযোগ ইসলাম রাখে নাই। কিন্তু এগুলো আমাদের সমাজে বড় সহজ হয়ে গেছে। আল্লাহ রসুল কি বলেছেন শুনবেন, হাদিসটা এসেছেন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার বাইহাকি শরীফের মধ্যে এসেছে, আত-তারগীব ওয়াত তারহীবের মধ্যে ইমাম মুনজিরি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আল্লাহ রসুল বলেছেন লাআন ইউতআনা ফি রাস রাজুলিন বিমিখিয়াতিন মিন হাদিদিন খায়রুম মিন আন ইয়ামাসসা ইমরাআতান লা তাহিল্লু লাহু। আল্লাহ রসুল বলেন, একজন পুরুষের মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া, লোহার হাতুড়ি দিয়েও বাড়ি দেওয়া, আঘাত করা উত্তম। একটা লোহার হাতুড়ি দিয়ে যদি তার মাথায় আঘাত করা হয়, সে ব্যথা পাবে কি পাবে না? পাবে। কিন্তু এইটাও উত্তম, তবুও যেন সে কোনো বেগানা নারীর সাথে মিলিত না হয়। সুবহানাল্লাহ, কত শক্ত আইন শরীয়ত দিয়েছে। একজন বেগানা নারীর সাথে সে মিলিত হবে, তাকে স্পর্শ করবে, তাকে দেখবে, তার সাথে বেপর্দা, পর্দা ছাড়া মিলিত হবে, এর চাইতে তো তার মাথায় কেউ লোহার হাতুড়ি দিয়ে বাড়ি দেখ, আঘাত করুক, এটা তার জন্য উত্তম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে বেপর্দার কত বড় শাস্তি। আল্লাহ আমাদেরকে বেপর্দা থেকে রক্ষা করুন, জোরে বলেন আমিন। তো এই আয়াতের মধ্যে মূলত এই বেপর্দার বিষয়টাকে রহিত করা হয়েছে যে এক ছেলেকে আপনি দত্তক নিয়েছেন, পালন করার দায়িত্ব নিয়েছেন, আপনার পালক পুত্র আপনার জন্য হালাল হয়ে যায় নাই, সে আপন পুত্র নয় যে তার সাথে আপনি মা সাক্ষাৎ করবেন, আপনি বোন সাক্ষাৎ করবেন। পালক পুত্রের সাথে, পালক ভাইয়ের সাথে, পালিত হওয়া ভাইয়ের সাথে কোনো বোনের, সেই ঘরের মেয়েদের সাক্ষাৎ করা জায়েজ নাই। এখান থেকে আমরা বুঝলাম, তাহলে আমরা যদি কেউ ফালখাফুয়া আনি, হ্যাঁ, কোনো লালন পালন করি কোনো ছেলেকে বা মেয়েকে, তার সাথে এখনো পর্দা আছে না নাই? আছে। মেয়ে হলে ঘরের পুরুষরা পর্দা রক্ষা করবেন, ছেলে হলে ঘরের মহিলারা পর্দা রক্ষা করবেন। যাকে সে মা ডাকতেছে সে আসল মা নয়, এমনি লালন পালনের দায়িত্ব নেওয়া মা, কিন্তু অরিজিনাল মা নন। এই জন্য আল্লাহ রসুল সাল্লামের একজন মহিলা সাহাবী হজরতে সাহালাতু বিনতে সুহাইলিন, হজরতে সাহালা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। সাহালা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুন্না নাদউ সালিমান ইবনান, একজন ছেলে আছেন সালিম, তাকে আমরা ছেলে হিসাবে গ্রহণ করেছি, লালন পালনের দায়িত্ব নিয়েছি, তো আমরা তো তাকে ছেলে ডাকতাম এতদিন। ওয়া ইন্নাল্লাহা কাদ আনজালা মা আনজালা, কিন্তু আল্লাহ তো কোরআনের মধ্যে আয়াত নাজিল করে এখন নিষিদ্ধ করে দিলেন যে কাউকে যা তার আসল বাবার নামে তাকে ডাকতে হবে, তাকে লালন পালনকারী পিতা তার নিজের নামের সাথে নিসবত করে বলা যাবে না সে অমুকের ছেলে অমুক, বরং তার আসল বাপ যে সেই পিতার সাথে তাকে নিসবত করে বলা হবে সে অমুকের ছেলে, লালন পালনকারী পিতার সাথে নিসবত হবে না। আর এই যে আগে ছিল কি যে পালক পুত্র পালনকারী মায়ের সাথে সাক্ষাৎ করতে পারতো, বোনের সাথে সাক্ষাৎ করতে পারতো, কিন্তু ইসলাম তো এখন এটাকে নিষিদ্ধ করে দিয়েছে। পালক পুত্র তার যে ঘরে লালিত পালিত হচ্ছে এই ঘরের মহিলাদের সাথে আর সাক্ষাৎ করতে পারবে না।
তো ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু কানা ইয়াদখুলু আলাইয়া, দেখা যায় যে সালিমকে তো আমরা ছেলে বানিয়েছিলাম, এখন সালিম প্রায় সময় আমার ঘরে আসে, আমার ঘরে প্রবেশ করে, আমার সাথে সাক্ষাৎ করতে আসে। কিন্তু আমি দেখলাম আমার স্বামী আবু হুজাইফা, যিনি আমার স্বামী, তিনি বিষয়টাকে পছন্দ করছেন না, আমার স্বামী বিষয়টাকে অপছন্দ করতেছেন, তিনি এটাকে পছন্দ করতেছেন না, এখন আমি কি করব? আল্লাহ রসুল বললেন, হুকুম আগের জায়গায় থাকবে। আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন, এই হুকুমের নড়বড় হয় না। তাহলে তোমার জন্য সালিমের সাথে সাক্ষাৎ করা বৈধ হবে না, কিন্তু যদি তুমি একটা কাজ করতে পারো, তবে সাক্ষাৎ করা বৈধ হবে। সুবহানাল্লাহ। কি বিষয়? আল্লাহ রসুল বললেন, আরদিআইহি তাহরুমি আলাইহি, তুমি তোমার এই সন্তানটাকে দুধ পান করাও। যদি দুধ পান করাও, তাহলে তোমার দুধ ছেলে হয়ে যাবে। দুধ পান করাবেন যে মা, সেই মা আসল মায়ের মতো। সুতরাং দুধ পান যিনি করিয়েছেন, সেই মায়ের সাথে দুধ পানকারী ছেলের সাক্ষাৎ করতে কোনো বাধা থাকে না। তাহলে তুমি সালিমকে কি করো? দুধ পান করাও। তাহলে সালিম তোমার কাছে কি করতে পারবে? আসতে পারবে, এতে কোনো বাধা নাই।